আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা জানানোর চেষ্টা করব। আর আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে Lotus Remit exchange money house, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা সর্বোচ্চ রেট। অন্যান্য মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে কত আছে চলুন জেনে আসি। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাঁইত্রিশ পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জ ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বারো পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্টের Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চৌত্রিশ পয়সা। চার্জ সর্বনিম্ন ছয় রিঙ্গিত।
Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সা, যা আজকের সর্বোচ্চ রেট। লিমিট পনেরো হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা একষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। লিমিট দশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। ব্র্যাক ব্যাংক, বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো তিরিশ টাকা ষোলো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠাশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে হলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়ার যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই সাথে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এজেন্ট রেটে বিমান টিকিট ক্রয় করতে পারবেন আমাদের মাধ্যমে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। তো বিমান টিকিট কাটার জন্য আপনাকে অবশ্যই আমাদের প্রোফাইলে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, প্রয়োজনীয় তথ্য দিবেন, দেওয়ার পরে আপনি জানতে চাবেন, তাহলে আপনাকে সঠিক যে রেট আছে সেটি জানানো হবে। আপনি যাচাই বাছাই করবেন, আপনার যদি ভালো লাগে নেবেন, না হলে আপনার যেখানে সুবিধা হবে অবশ্যই নেবেন। সবসময় আমি একটা কথা বলে আসি, অনলাইনে লোভনীয় অফার দেখে প্রতারিত হওয়ার থেকে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার নিকটস্থ যে কোনো দোকান বা পরিচিত মানুষের কাছ থেকে যে কোনো জিনিস নেওয়া বা লেনদেন করা, তাহলে একটা নিরাপদ বা গ্যারান্টি পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর পাসপোর্ট যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা রিনিউ বা রিইস্যু করবেন, আপনার জন্ম নিবন্ধনের সমস্যা পাসপোর্টের সাথে মিল রেখে জন্ম নিবন্ধন করে দেওয়া যাবে, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া যাবে, পাসপোর্ট পোস্টলাজতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া যাবে। এসব বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ই পাসপোর্টের যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত জানিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।